ধর্মের কল হাওয়ায় ওড়ে, কুটনি বুড়ি জানে না, শোনেন বলি নূতন কইরে পুরান ঘটনা। শোনেন বলি নূতন করে পুরান ঘটনা। বাংলাদেশে ছিল একজন কুটনি বুড়ি ডাইনি, কুটনি মতি ডাইনি। আজকে সেই কুটনি বুড়ি কোথায় পলাইছে রে রে কে? শোনেন বলি নূতন কইরে পুরান ঘটনা। কেউ যদি এনে দিত কুটনি বুড়ি ডাইনিকে, কুটনি বুড়ি ডাইনিকে, এমন মজা দেখাইতাম কুটনি বুড়ি জানতো না। শোনেন বলি নূতন কইরা পুরান ঘটনা, শোনেন বলি নূতন কইরা পুরান ঘটনা। ধর্মের কল হাওয়ায় ওড়ে, কুটনি বুড়ি জানে না, শোনেন বলি নূতন কইরে পুরান ঘটনা।